আমরা অনেক দূরে ঘুরতে আসছি। আমি যেখানে থাকি আপনার কানাডা টরন্টো শহরে থাকি আর কি, টরন্টোর স্কারবোরে। তো আজকে আমরা আসছি উইন্ডসর। এটা টরন্টো থেকে 400 কিলোমিটার দূর। আর এই যে পাশটা দেখছেন এটা কানাডার উইন্ডসর, আর যে ওই পাশটা দেখছেন এটা হচ্ছে একটা লেক বা নদী বলি আমরা যেটা বলি, সম্ভবত এটা লেকই। লেকের পাশে হচ্ছে আমেরিকার মিসিসাগান শহর। হ্যাঁ, ওই পাশে আমেরিকা, এই পাশে কানাডা। আর এই যে হচ্ছে ব্রিজ, এটা নায়াগ্রা না আবার, না অনেকে মনে করতে পারে নায়াগ্রা ফলসের সেই ব্রিজ কিনা, না এটা নায়াগ্রা ফলসের ব্রিজ না, এটা ইন্টারন্যাশনাল একটা ব্রিজ। ওই পাশে আরেকটা আছে ইন্টারন্যাশনাল ব্রিজ। এই দুইটা ব্রিজ দিয়েই মানুষ আমেরিকা যায়, কানাডা আসে আমেরিকা থেকে। হ্যাঁ, সুন্দর জায়গাটা, এই জায়গাটাই আসলাম ঘুরতে দেখতে।
ভাই ফটো সুন্দর না।